আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি ঘাগুটিয়া ইউনিয়ন ঘাগুটিয়া ইউনিয়নে চলে আসছি। এই পাশে অপোজিট পাশে আছে মনোনীত থানা, পাশে আছে কাপাসিয়া থানা। কাপাসিয়া থানা এখানে একটা চরে আসছি। চরে দেখেন সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের দিকে চলে আসছি। মানে চরে কি কি ফসল হয় এটা দেখার জন্য আর কিছু না, ম্যাক্সিমাম দেখা যাচ্ছে এই চরে কলা ক্ষেত, এই কারণে এখানে দেখা যাচ্ছে ইয়া ভিতরে দেখা যাচ্ছে বাড়ি টাড়ি আছে কি না, আর ওদিকে যাবো না। মোটামুটি অনেকক্ষণ হাঁটা হয়েছে। এখন বাজারে ঘাগুটিয়া বাজারে চলে যাব। এই ঘাগুটিয়া ইউনিয়ন, ঘাগুটিয়া গ্রাম মনে হয় সম্ভবত এটা ঘাগুটিয়া গ্রাম এটা। এখন আমি দেখেন মোটামুটি অনেক রাস্তা আজকে হাঁস হাঁটি নেই বেশি, বিভিন্ন গেছি, বিভিন্ন এলাকায় গেছি। এখানে খালি সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত দেখায় আপনাদের। এখানে বিভিন্ন ফসল ফলা হয়, সরিষা ক্ষেত, ধান ক্ষেত, কলাটা দেখা গেছে এখানে বেশি। এখানে দেখা গেছে কলাটা বেশি। মহিলা মানুষ এখানে কি করতেছে এটা তো আমার জানার দরকার নাই। আমি আমার কাম করে চলে যাচ্ছি। কে কি করবে এটা তো এখানে দেখা গেছে আবার ঘর দেখা যাচ্ছে। সামনে যাই, কোন দিক দিয়ে বলে রাস্তা আছে ওঠার, ওই দিক দিয়ে চলে যেতেছি। এখানে কলা ক্ষেত আছে, প্রচুর পরিমাণে কলা ক্ষেত দেখা যাচ্ছে, সরিষা ক্ষেত, বড় বড় সরিষা ক্ষেত এগুলি। আর এর আগে যেটা দেখছিলাম এটা হচ্ছে ছোট, হচ্ছে ঘাগুটিয়া বাজার, সামনে হচ্ছে ঘাগুটিয়া বাজার। এর আগে হচ্ছে সালা বাজার, সে একটা গেছে না ঘাগুটিয়া বঙ্গতাজ কলেজ আছে একটা সামনেই। এই সেই রুট, এই রুট দিয়ে সামনে চলে যাব। এই রুট দিয়ে সামনে বাড়ি আছে, সামনে এটা পুরো চর, চরের দিকে আছে আমি না, পুরা চরের দিকে কোনো বাড়ি ঘর। মেইন রুট কোন দিক দিয়ে যাবো? চালা সরিষা ক্ষেত আর সরিষা, এখানে ম্যাক্সিমাম খালি সরিষা ক্ষেত দেখাইতেছি আপনাদের। আমি এখন টেনশন আছি কোন দিক দিয়ে যাবো। এখানে সরিষা ক্ষেত খালি, এটা আমার সামনে আমার তো বাড়ি হইতে পারে। এই সাইডে, এই সাইডে মনে হতে পারে বাড়ি। এই দিক দিয়ে মনে হয় রাস্তা আছে উপরে ওঠার, এই দিক দিয়ে চলে যাচ্ছে। এখানে পানি দেওয়ারও ইয়ে আছে, ইয়ার সময় পানি দেয় মনে হয়, বিদ্যুৎ লাইন আছে ভিতরে। ওইদিকে যাবো না, প্রচন্ড ক্লান্ত, আজান দিয়ে দিছে। একটা বাজারে ভিডিও করতে হবে, কারণ অপরাহ্ন সময় সময় শেষ হয়ে গেছে, রাস্তায় ঘুরি। দেখেন বিকালবেলা আপনি আমার জানাবেন এই টাইপের ব্লগগুলো দেখবেন না টুরিস্ট প্লেসগুলো দেখবেন। আজকের ব্লগটা কেমন হচ্ছে তা বলতে পারতেছি না, আপনারা এই কমেন্ট করে জানাবেন আজকের ব্লগগুলো কেমন হচ্ছে। আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করতেছি, কিন্তু আর আমি তো মূলত বেশি একটা এডিটিং করি না, আমি র ভিডিও ছাড়ি, তো দেখা গেছে কথাবার্তা এদিক সেদিক হইতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই টাইপের ব্লগ, গ্রামীণ ব্লগ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আত্মীয় স্বজন পাড়াপড়শি সবার কাছে শেয়ার করে দিবেন। আর আমাকে উৎসাহিত করবেন, বিভিন্ন কমেন্টস করবেন, আপনারা বেশি বেশি কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি আরও উৎসাহ হবো, কী টাইপের ভিডিও চান আপনারা বললেন। সামনে যেতেছি টাইপের ভিডিও চান, এটা একবারে মাটির রাস্তা, এটা যেমন সম্ভবত ইয়ে মাটি টাটি নেই তো টলি চলে। ও পিছনে ভিতরে গ্রাম আছে, ওদিকে যেমন গেলে অনেক সময় লাগবো, সময়ের একটা ব্যাপার স্যাপার। আবার ওখান থেকে ওইটা বাজার ইয়া, তারপর দিকে চালার দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আস্তে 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 থাকে। এখন দেখা যায় মূলা করছে চরে, মূলা ম্যাক্সিমাম ধান করে, বিভিন্ন সবজি, কিছু কিছু আলু করে, আলু করে যে আলু মেডার আলু করছে, এগুলো দেখেন আলু করতেছে, দেখেন এই যে আলু, আলু করছে।